নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে একটা পোর্টফোলিও নিয়ে আলোচনা করব। পোর্টফোলিও মানে আমার নিয়মিত একজন দর্শক আছেন যিনি আমার রেগুলারলি ভিডিও দেখেন এবং শেয়ার মার্কেটে সে নতুন, সে আমাকে একটা তার পোর্টফোলিও আমাকে পাঠিয়েছে এবং সেটাকে সে অ্যানালিসিস করার জন্য আমাকে একটু জানতে চেয়েছে যে কি করা উচিত, কারণ সে অলরেডি অনেক টাকা লসে কিন্তু ডুবে আছে। কারণ যে অ্যামাউন্ট সে ইনভেস্টমেন্ট করে রেখেছে সেই অ্যামাউন্টের থেকে নাকি এখনো পর্যন্ত 10 থেকে 11% লসে আছে, প্লাস এর আগেও আরো লসে ছিল, তো সেটা আস্তে আস্তে রিকভারি করতে করতে সেটা এখন ওই 11%-এর কাছাকাছি এসে দাঁড়িয়েছে। প্রফিট নয়, 11% কিন্তু এখনো পর্যন্ত টিল ডেট লসে আছে, ঠিক আছে। তো আমার মনে হয় যে শেয়ারগুলো এর মধ্যে আছে, তো সে মোটামুটি ওই 10 থেকে 11টা কোম্পানির শেয়ার হোল্ড করছে। তো তার মধ্যে কিছু কিছু স্টক আছে যেগুলো আমার মনে হয় সেই স্টকগুলো তাকে আগামী দিনে আরো ভোগাতে পারে এবং আরো লসের মুখ দেখাতে পারে। তো সেই ব্যাপারে আমি আলোচনা করব। এবং যিনি আমাকে এটা পাঠিয়েছেন তার নাম হচ্ছে হাবিবুল। তো হাবিবুলকে একটাই কথা বলবো যে দেখো, যে স্টকগুলো তুমি হোল্ড করছো তার মধ্যে কিছু স্টক আছে খুবই ফান্ডামেন্টাল ভালো এবং স্ট্রং স্টক, এবং সেই কোম্পানিগুলোতে কোনো প্রবলেম নেই। কিন্তু আমি এমনটাও দেখলাম যেগুলো ফান্ডামেন্টাল স্ট্রং স্টক কিন্তু সেগুলো অনেক উপরে কেনা, ঠিক আছে, মানে অনেক উপরে মানে একদম যে 52 উইক হাই তার আশেপাশে স্টকগুলো কিন্তু কেনা, যার ফলে যখনই কারেকশন হয়েছে বা যখনই প্রফিট বুকিং হয়েছে এবং বিভিন্ন রকম গ্লোবাল ইস্যু যখন দেখা দিয়েছে, যেমন আমেরিকা রিসেশন, তো এখন শেয়ার মার্কেট এখন অনেকটাই ভোলাটাইল হয়ে আছে, তো সেই জায়গাতে কিন্তু ক্র্যাশ করেছে এবং শেয়ারগুলো কিন্তু মানে অনেকটা যেহেতু ওভার ভ্যালুড হয়ে গেছিলো, অনেকটা চলার পরে তার পি রেশিও অনেকটা হাই হয়ে গেছিলো, তো সেগুলো এখন কারেকশন হয়েছে এবং প্রফিট বুকিং হয়েছে, যার ফলে অনেকটা নেমে এসছে এবং তোমার অনেকটা করেই লস হয়ে আছে। তো সেই স্টকগুলো নিয়ে আমি বলবো যে কি করা উচিত কি করা উচিত না। আর এরকম তিনটে স্টক আছে তোমার পোর্টফোলিওতে যেগুলো হচ্ছে আমার মনে হয় সেগুলো নিয়ে তোমার ভাবনা চিন্তা করা উচিত। মানে আমি যদি পার্সোনালি হতাম সেই স্টকগুলোকে মানে আমার পোর্টফোলিওতে রাখবো কিনা একবার ভাবতাম, ঠিক আছে। তো সমাজদারকে ইশারায় কাফি হতা है। তো আর বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করব। এবং বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, যারা মার্কেটে একদম নতুন, এই হাবিবুলের মতো যারা মার্কেটে একদম নতুন, বেশি দিন হয়নি, হয়তো 1 বছর 1.5 বছর কি 6 মাস এরকম যারা মার্কেটে নতুন মানে ইনভেস্টমেন্টের জন্য আসছো, রিটেল ইনভেস্টার, ঠিক আছে, তাদেরকে একটাই কথা বলবো, এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখো, তাহলে অনেক কিছু তোমরা জানতে পারবে। এবং হয়তো অনেকের এই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট হয়েও আছে, তারা হয়তো লসে আছে, কেউ লাভে আছে, কি করবে কি করবে না বুঝতে পারছে না, এবং একটা স্টক নির্বাচনের ক্ষেত্রে কি কি আমাদের ধ্যান দেওয়া উচিত বা কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত সেই বিষয়ে আমি হালকা করে একটু বলবো। কারণ দেখো, সব বিষয় বলতে গেলে তো একটা ভিডিওতে সেটা সম্ভব নয়, তো সেগুলোর জন্য দীর্ঘ আলোচনা হয়। তো সেই জায়গাতে আমি যতটা পেরেছি সংক্ষেপে ছোট করে ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। ভিডিওটা রিকোয়েস্ট সবার কাছে, যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, তাহলে অনেক কিছু ডাউটস ক্লিয়ার হবে এবং অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে একদম নতুন, ঠিক আছে? তো বন্ধুরা, আমার চ্যানেলে একদম যারা নতুন তাদেরকে আমি একটাই কথা বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা প্রেস করে দিও, এরকম শেয়ার মার্কেট রিলেটেড যে ভিডিওগুলো আমি আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা আজ শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যেটা দেখে নেবো সেটা হচ্ছে এই হাবিবুলের পোর্টফোলিও। এই পোর্টফোলিওতে কি কি স্টক সে হোল্ড করছে। ফার্স্ট যে স্টক আছে পিসিবিএল, আচ্ছা রিলায়েন্স পাওয়ার, তারপর স্কিপার, পিসি চন্দ্র জুয়েলার, গার্ডেন রিচ, তারপর হচ্ছে জেটিএল ইন্ডাস্ট্রি, তারপরে RVNL, Orient Technology, Cochin Shipyard, Data Pattern, Ratan India Power, ঠিক আছে? তো এর মধ্যে পিসিবিএল যে কোম্পানিটা আছে, এই পিসিবিএল আমার যতদূর ধারণা যে প্রাইসে কিনে রেখেছে, ঠিক আছে, কারণ কারেন্ট প্রাইস চলছে 484 টাকা, ঠিক আছে, আর ও কিনা আছে 482 টাকায় 100 পিস অ্যাভারেজ প্রাইস, ঠিক আছে। তো আমার যেটুকু ধারণা, আমি কিছুদিন আগে পিসিবিএল নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা দেখার পরেই মনে হয় ঝাঁপিয়ে পড়েছে, ঠিক আছে। তো সবাইকে আমি একটা কথা বলবো যে দেখো, যে ভিডিও আমরা বানাই বা বিভিন্ন রকম স্টক মার্কেটের চ্যানেলগুলোতে যে ইউটিউবে চ্যানেল আছে যারা বানায়, যারা ইনফ্লুয়েন্সার, যারা ছোট ছোট রিল বানায়, একটা কথাই বলবো বন্ধুরা, হুটহাট মানে এ বলছে বলে ও বলছে বলে সেটা কিনে নিলাম, এটা করা উচিত নয়, ঠিক আছে। প্রথমে আমি যেটা বলতে চাই, তো পিসিবিএল কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টালি খুবই স্ট্রং, আরপি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের একটা কোম্পানি, তো কোম্পানির ফান্ডামেন্টাল নিয়ে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বাট পিসিবিএল আজ থেকে 5 মাস আগে যে প্রাইসে ট্রেড করতো, বর্তমানে যে প্রাইসে ট্রেড করছে সেইখান থেকে কিন্তু 80% মতো কিন্তু অলরেডি দৌড়েছে। তো সেই জায়গায় কিন্তু পিসিবিএল একটু মানে আমার মনে হয় একটু দাঁড়ালেও দাঁড়াতে পারে, ঠিক আছে। বাট ফান্ডামেন্টালি কোম্পানিটা খুবই স্ট্রং, যদি এই প্রাইসের নিচে নামে আমার মনে হয় অল্প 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 করে কেউ এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করলেও করতে পারে। পিসিবিএল কোম্পানিটা খুব স্ট্রং, এটা বলবো যে হোল্ড করলে করতে পারো, কোনো অসুবিধা নেই কোম্পানিটা নিয়ে। আচ্ছা, এরপরে একটা কোম্পানি আমি বলবো এবং তার সাথে আরো দুটো কোম্পানি বলবো, রিলায়েন্স পাওয়ার, ঠিক আছে। এই রিলায়েন্স পাওয়ার কোম্পানিটা বন্ধুরা একটা কথা বলে দিই, হয়তো নতুন বলে বুঝতে পারেনি, কোম্পানি স্টকের প্রাইস দেখে একটু প্রাইস ওপরের দিকে যাচ্ছে, ঠিক আছে, সেই সব দেখে হয়তো ঝাঁপিয়ে পড়েছিল। আমার যেটুকু ধারণা, এই রিলায়েন্স পাওয়ার না পাম্প অ্যান্ড ডাম্পের সাথে যুক্ত ছিল, ঠিক আছে, এবং যার ফলে কিন্তু কিছুদিন আগে এই কোম্পানির যিনি মানে মালিক অনিল আম্বানি, ঠিক আছে, অনিল আম্বানি 5 বছরের জন্য শেয়ার মার্কেট থেকে ব্যান হয়েছে এবং কোনো কোম্পানিতে সে কিন্তু সিইও বা এমডি কোনো রকম পদে কিন্তু সে থাকতে পারবে না, শেয়ার মার্কেট থেকে কিন্তু অলরেডি ব্যান করে দিয়ে 25 কোটি টাকা তার উপর সেবি কিন্তু ফাইন করেছে এইসব চার্জেসের জন্য, মানে তার ইলিগাল অ্যাক্টিভিটির জন্য, ঠিক আছে, মানে এদিককার টাকা ওদিক, ওদিককার টাকা এদিক, পাম্প অ্যান্ড ডাম্প করে প্রাইসকে উপরে নিয়ে যাওয়া, তো এইসব জিনিসগুলো অ্যাক্টিভিটিগুলো কিন্তু সেবির নজরে এসেছিল, যার ফলে শেয়ারের কিন্তু আবার একটা পতন দেখা দিয়েছে। আমি জানি না এই শেয়ারটা আদৌ কোনো উঠবে, কারণ ফান্ডামেন্টাল খুবই নোংরা একটা ফান্ডামেন্টাল, ঠিক আছে। মার্কেট ক্যাপিটাল দেখো 11,898 কোটি টাকা, ঠিক আছে? সে জায়গায় তার মার্কেটে ধার দেনা আছে 18,766 কোটি টাকা, মানে তার পুরো কোম্পানিকে বিক্রি করে দিলেও মার্কেটে ধার দেনা শোধ হবে না বন্ধুরা, ঠিক আছে? আর কারেন্ট পি চলছে -6.44, মানে যে টাকাটা তুমি দিচ্ছ সেই টাকাটা কিন্তু তার ধার দেনা মেটাতে ইউজ হবে, ঠিক আছে? মানে তুমি কিছু প্রফিটে কিছু পাবেই না, ধরে নাও। আচ্ছা, রিটার্ন অফ ইকুইটি -17.6%, মানে ফান্ডামেন্টাল একদম নোংরা যাচ্ছে তো একটা ফান্ডামেন্টাল। তো এই জন্য আমি বলবো এই কোম্পানিটা থেকে যারা যারা ইনভেস্টমেন্ট করে তারা বেঁচে থেকো। নতুন করে আমি তো ইনভেস্টমেন্টের জন্য কোনো রকম কিছু সাজেশন দিতে পারবো না, তো কারণ দেখো আমি যে কটা স্টক নিয়ে কথা বলবো কোনো রকম কিন্তু সেল বা বাইয়ের কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট একটা এডুকেশন পারপাসের ভিডিও। কোন স্টকগুলো ভালো কোন স্টকগুলো খারাপ আমার নজরে সেটাই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো রিলায়েন্স পাওয়ার আমার নজরে একদম নোংরা একটা স্টক, ঠিক আছে, যাচ্ছে তাই স্টক, ফান্ডামেন্টাল খুবই বাজে। তো যার ইচ্ছা সে হোল্ড করতে পারো, আর যদি মনে হয় যে না যেটুকুনি আছে সেটুকুনি বাঁচানো দরকার আছে, তো ভেবে দেখো কি করবে কি করবে না। এরপর আরেকটা কোম্পানি আছে পিসি চন্দ্র জুয়েলার। এই পিসি চন্দ্র জুয়েলার্স তো প্রায় ওই রকমই, ঠিক আছে। এই কোম্পানিটার মার্কেট ক্যাপিটাল 5,934 কোটি টাকা, একটা স্মল ক্যাপ কোম্পানি। মার্কেটে ধার দেনা আছে 4,150 কোটি টাকা, মানে প্রায় মার্কেট ক্যাপিটাল আর ধার দেনার যে রেশিওটা প্রায় কাছাকাছি, ঠিক আছে, খুব একটা কিন্তু গ্যাপ নেই। কারেন্ট পি আছে -19.57, ঠিক আছে, মানে এটাতেও সেম কেস। আচ্ছা, আরওই -21.47, মানে এটাও দেখো return of equity minus, P ratio minus, সবকিছুই মাইনাস। আরেকটা যেটা সব থেকে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে লাস্ট এক বছরে প্রত্যেক কোয়ার্টারে যদি সেল আর প্রফিট রেশিও দেখি এই কোম্পানি, তাহলেই বুঝতে পারবে। সেল জুন কোয়ার্টারে 73 কোটি টাকা, আচ্ছা সেপ্টেম্বর কোয়ার্টারে 494 কোটি টাকা, মানে 73 থেকে ডাইরেক্ট 494। ডিসেম্বর কোয়ার্টারে আবার 43, মানে এরকম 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 এরকম, মানে একবার ঢুকছে একবার উঠছে, মানে ঘুড়ি যখন উপর দিকে উঠছে তো উঠছে, আবার যখন ঢুকছে তো গোত খেয়ে নিচে নেমে যাচ্ছে। ডিসেম্বরে 43 কোটি টাকা, মার্চে 60 কোটি টাকা, আচ্ছা আবার জুন মাসে 440 কোটি টাকা, মানে কোনো রকম কোনো স্টেবিলিটি নেই কোম্পানিটাতে। প্রফিট জুন কোয়ার্টারে -172 কোটি টাকা, সেপ্টেম্বরে -138 কোটি টাকা, ডিসেম্বরে -198 কোটি টাকা, মার্চে -122 কোটি টাকা, আচ্ছা জুন মাসে কিন্তু পজিটিভে এসছে +156 কোটি টাকা, ঠিক আছে। মানে প্রত্যেক কোয়ার্টারে কিন্তু মাইনাস মাইনাস, মানে লস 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 করতে করতে লাস্ট জুন কোয়ার্টারে 156 কোটি টাকা কোম্পানি প্রফিট করেছে। তো আমার মনে হয় এই কোম্পানিটিকে আরেকটু টাইম দেওয়া উচিত, কারণ তার যে সবে এক মাস প্রফিট করেছে তো, কারণ এর তো রেকর্ড খুব একটা অতীত আমি ভালো দেখতে পাচ্ছি না। তো মানে 5-6টা কোয়ার্টার ভালো করুক, প্রফিটে আসুক, তারপরে আমার মনে হয় কোম্পানিটার দিকে ইনভেস্টমেন্ট করার জন্য ভাবনা চিন্তা করা উচিত বলে আমি মনে করি। আর একটা হচ্ছে, এটা যেহেতু একটা গোল্ড বা জুয়েলারি লাইনের একটা সেক্টরের কোম্পানি, তো সেই জায়গায় এখানে আন্তর্জাতিক মার্কেটের ওপর অনেক কিছু আপস অ্যান্ড ডাউনস থাকে, ঠিক আছে। গোল্ড প্লাস সরকারের অনেক নীতি নির্ধারণ, সেই ব্যাপারেও এই জিনিসটা থাকে। কারণ যখন কিছুদিন আগে একটা সরকার অ্যানাউন্স করেছিল বাজেটে যে 6% একটা কমিয়ে দিয়েছে যে ইম্পোর্ট ডিউটি, তো সেখান থেকে প্রত্যেকটা গোল্ডের যে শেয়ারগুলো ছিল সব জাম্প করেছিল, আবার দেখো যেই সেই আবার ঢুকে যাচ্ছে। তো আমার মনে হয় এই কোম্পানিটাকেও একটা ভাবনা চিন্তা করার জায়গায় আছে যারা ইনভেস্টমেন্ট করে রেখেছো, বিশেষ করে হাবিবুলকে বলছি। আর একটা কোম্পানি ইনভেস্ট করে রেখেছে, সেটা হচ্ছে রতন ইন্ডিয়া পাওয়ার। এটাও বন্ধুরা একটা লস মেকিং কোম্পানি, ঠিক আছে। ফান্ডামেন্টাল খুবই বাজে, ঠিক আছে। মার্কেট ক্যাপিটাল 8,431 কোটি, মানে স্মল ক্যাপ কোম্পানি। আচ্ছা, পি হচ্ছে 0.88, ঠিক আছে, মানে আন্ডার ভ্যালুডও নয়, আরো নিচে আর কি, ঠিক আছে। মানে আন্ডার ভ্যালুড হলে তাও ঠিক আছে, আরো নিচে, অনেকটাই পি কম। তো পিটা আমার মনে হয় একটু 5, 6, 7 এরকম লেভেলে আসলে আমার মনে হয় ইনভেস্টমেন্টের জন্য ভাবনা চিন্তা করা যেতে পারে। রিটার্ন অফ ইকুইটি -39.83, এটাও ওই সেই মানে যাচ্ছে তাই অবস্থাতে আছে। আচ্ছা, প্রোমোটার স্টেক আছে বন্ধুরা 44%, এফআইএস স্টেক আছে 3.7%, ডিআই স্টেক আছে 7%, পাবলিকের হোল্ডিং প্রোমোটারের থেকেও বেশি 45.62, ঠিক আছে। তো এই জায়গায় আমার মনে হয় যে ইনভেস্টমেন্টের জন্য একটু ভাবনা চিন্তা করা উচিত এই কোম্পানিটা। তিনটে কোম্পানি বললাম, রতন ইন্ডিয়া পাওয়ার, রিলায়েন্স পাওয়ার আর হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার। এই তিনটে কোম্পানি নিয়ে সকলের ভাবনা চিন্তা করা উচিত, বিশেষ করে যার পোর্টফোলিওতে এই তিনটে কোম্পানি আছে তাকে বলছি, ঠিক আছে। এরপরে যে কোম্পানিগুলো আমি নিয়ে কথা বলবো, স্কিপার খুব ভালো কোম্পানি, একটা স্মল ক্যাপ কোম্পানি, খারাপ নয়, কোম্পানিটা ভালো এবং quarter on quarter, yearly on yearly তার প্রফিট এবং সেল দুটোই কিন্তু আপ আছে, কোনো অসুবিধা কিছু নেই, ভালো। প্রোমোটার স্টেক 66.48% আছে, এফআইআই স্টেকও আছে 3.64%, আচ্ছা পাবলিকের স্টেক আছে 29%, ডিআই সামান্য স্টেক আছে 0.24%, ঠিক আছে। পাইপের যে ফিটিং ফিটিং হয় সেই পাইপ ফিটিংসে কাজ করে এই স্কিপার, ভালো কোম্পানি, চাইলে হোল্ড করা যেতে পারে কোম্পানিটা, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। পিটা একটু হাই হয়েছে সামান্য, ঠিক আছে, অসুবিধা নেই। এরপরে আসবো দুটো ডিফেন্সের কোম্পানি আছে, মানে নেভির সাথে যুক্ত, একটা হচ্ছে গার্ডেন রিচ আর একটা কোচিন শিপইয়ার্ড। এই যে কোম্পানি দুটোতে তুমি ইনভেস্ট করে রেখেছো, 2368 টাকা করে তোমার অ্যাভারেজ প্রাইস কেনা আছে 13টা, ঠিক আছে। এবং এই কোম্পানিটা আমার খুব ধারণা 2700 থেকে 2800 টাকার হাই লাগিয়েছে, সেখান থেকে আজকে অনেকটাই ডাউন হয়ে আছে, ঠিক আছে। তো আমার মনে হয় যে মানে এই কোম্পানিগুলোতে এখন যেহেতু অনেকটা ডাউন হয়ে আছে, 30% প্রায় 35% মতো ডাউন হয়ে আছে 52 হাই থেকে। তো আমার মনে হয় অল্প অল্প সিস্টেমেটিক প্রসেসে এই কোচিন শিপইয়ার্ড আর গার্ডেন রিচে ইনভেস্টমেন্ট করা যেতে পারে, ঠিক আছে। যদি পয়সা থাকে অল্প অল্প ইনভেস্টমেন্ট করো, তাতে কি হবে, অ্যাভারেজ প্রাইসটা কিন্তু আজকে 2368 আছে, কোচিন শিপইয়ার্ডে 2662 আছে, তো একটু কমে আসবে, সেই জায়গায় কিছুটা লস রিকভারি হবে। কোম্পানিটা লং টার্মের জন্য কিন্তু ভালো, ঠিক আছে, কোনো অসুবিধা কিছু নেই, ভালো কোম্পানি, ডিফেন্সের কোম্পানি, সরকারি কোম্পানি, তো ডোবার তো চান্স নেই। এরপর চলে আসবো বন্ধুরা আর একটা ডিফেন্সের কোম্পানি তে ইনভেস্ট করে রেখেছে হাবিবুল, সেটা হচ্ছে ডেটা প্যাটার্ন। ডেটা প্যাটার্ন একটা প্রাইভেট সেক্টরের কোম্পানি এবং এই কোম্পানিটা কিন্তু বড় বড় তার ক্লায়েন্ট লিস্ট আছে, হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড প্লাস হচ্ছে ইসরো, ডিআরডিও, এই কোম্পানিগুলোকে সে তার প্রোডাক্ট সাপ্লাই করে, ঠিক আছে। তো এই কোম্পানিটা ভালো গুড একটা কোম্পানি, ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। তো এই কোম্পানিটা যেটা দেখলাম অনেকটা উঁচু প্রাইসে কিনে রেখেছে, তো আমার ওই সাজেশন সেটাই থাকবে, গার্ডেন রিচ আর কোচিন শিপইয়ার্ডে যেটা বলেছি সেই রকম ভাবে এই ডেটা প্যাটার্নকেও দেখা উচিত বলে আমি মনে করি। 6খানা স্টক কিনে রেখেছে, যদি মোটামুটি সিস্টেমেটিক প্রসেসে যদি ছোট ছোট করে ইনভেস্টমেন্ট করতে পারো, তো আমার মনে হয় লসের ভাগ কিছুটা কমে আসবে, এবারে কিন্তু গিয়ে একটা ভালো লাভ দেবে, ঠিক আছে। এরপর চলে আসবো আরেকটা গভর্নমেন্টের কোম্পানি এবং রেলওয়ে সেক্টর থেকে বিলং করে, সেটা হচ্ছে RVNL, rail Vikas Nigam limited. সেটাতেও ইনভেস্ট করে রেখেছে, 38 পিস কিনে রেখেছে 618 টাকার অ্যাভারেজ প্রাইসে। তো কতটা মানে উঁচু প্রাইসে কিনে রেখেছে, মানে 52 হাইয়ের কাছাকাছি প্রাইসে কিনে রেখেছে, ঠিক আছে। তো যখনই আবার একটু কারেকশন এসছে তো যথারীতি আবার সেই লসে চলে গেছে। তো এই কোম্পানিটা ভালো, খুব খারাপ নয়, প্রায় মার্কেট ক্যাপিটাল 1 লক্ষ কোটি টাকার উপরে মার্কেট ক্যাপিটাল আছে, গভর্নমেন্টের একটা কোম্পানি। এবং রেলওয়ে যত বিকাশ হবে না, মানে যত উন্নত হবে, এই RVNL কে ছাড়া কিন্তু সেটা হবে না বন্ধুরা, ঠিক আছে। মানে যত ইনফ্রাস্ট্রাকচার, রেলওয়ের ইনফ্রাস্ট্রাকচার যত উন্নত হবে এবং যত দামি দামি ট্রেন, ঠিক আছে, সেগুলো যত ছাড়বে ভারত সরকার, তত কিন্তু এই কোম্পানির ব্যবসা এবং প্রফিট দুটোই বাড়বে এবং তার ইনভেস্টার যারা আছে তারা কিন্তু আরো বেনিফিশিয়ারি হবে। RVNL কোম্পানিকে আমি বলবো যে হোল্ড করতে পারো ফর লং টার্ম, কিন্তু তাড়াহুড়ো করবে না। যদি বেশি নেমে যায় তো চেষ্টা করবে কিছু অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করার, ঠিক আছে। যেহেতু অনেকটা হাই প্রাইসে কিনে রেখেছো, অ্যাভারেজ করতে পারো, কোম্পানিটা ভালো কোম্পানি, ঠিক আছে। আর একটা যেটা কোম্পানি আছে রিসেন্টলি মার্কেটে এটা স্টকটা মানে লিস্টেড হয়েছে, ওরিয়েন্ট টেকনোলজি, ঠিক আছে। ওরিয়েন্ট টেকনোলজি একটা IT সেক্টরের কোম্পানি এবং স্মল ক্যাপ কোম্পানি, মাত্র 1288 কোটি টাকার একটা মার্কেট ক্যাপালা কোম্পানি। কোম্পানি কারেন্ট প্রাইস চলছে 309 টাকা, আর পি রেশিও হচ্ছে 31, ঠিকঠাক আছে রেশিও, মানে খুব ওভার ভ্যালু না, খুব আন্ডার ভ্যালু না, ঠিক আছে। এবং কোম্পানি যারা ইনভেস্টার, যারা আইপিওর মাধ্যমে অ্যালটমেন্ট পেয়েছে, লিস্টিং গেন পেয়েছে প্রায় 40%-এর মতো, কারণ 206 টাকা ইস্যু প্রাইস ছিল, তো 288 টাকা লিস্টিং হয়েছিল, 40% একটা ভালো লিস্টিং গেন কিন্তু পেয়েছে। যারা আইপিও অ্যালটমেন্ট পেয়েছে তারা কিন্তু অলরেডি 40% প্রফিটে আছে। আমার একটা কোয়েশ্চেন জানার আছে হাবিবুর তোমার কাছে, তুমি কি আইপিও অ্যাপ্লাই করে তার মাধ্যমে পেয়েছিলে নাকি লিস্টেড হওয়ার পরে অ্যাপ্লাই করেছিলে? তো আমার ধারণা, আমার মনে হয় লিস্টিং হওয়ার পরেই তুমি মনে হয় কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেছো, ঠিক আছে। তো প্রোমোটার স্টেক 73%-এর উপরে আছে, FII 6.49%, DII 3.90%, পাবলিকের কাছে 16%-এর মতো স্টেক আছে। তো ভালো ফান্ডামেন্টাল কোম্পানি ঠিকঠাক আছে। তো আমি বলবো এই কোম্পানিটাকে হোল্ড করতে বলবো, খুব ভালো একটা কোম্পানি, মাস্ট হোল্ড, খুব ভালো কোম্পানি। আচ্ছা, আর একটা যেটা লাস্ট কোম্পানি সেটা হচ্ছে জেটিএল ইন্ডাস্ট্রিজ। এটাও একটা ফান্ডামেন্টাল ভালো এবং স্মল ক্যাপ কোম্পানি, ম্যাক্সিমামই স্মল ক্যাপ কোম্পানিতে ইনভেস্টেড করে রেখেছে। তো যখন কারেকশন হয় তো তখন ভালো মতোই লাল হয়ে যায় পোর্টফোলিও, সেটা আমি বুঝতে পারছি। তো জেটিএল ইন্ডাস্ট্রিও খুব ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল ঠিকঠাক আছে, একটা ধার দেনা মুক্ত কোম্পানি, প্রোমোটার স্টেক 50%-এর উপরে আছে, ভালো। এবং এফআইআই এবং ডিআইআইরা কিন্তু লাস্ট কোয়ার্টারের থেকে তাদের স্টেক বাড়িয়েছে। এফআইআই স্টেক বেড়ে 10.06% হয়েছে আর ডিআইআই স্টেক 1.94%, আর পাবলিকের কাছে 37%-এর মতো একটা স্টেক আছে। তো কোম্পানির যে স্টেক হোল্ডিং প্যাটার্নটা যেটা দেখলাম, এফআইআই এবং ডিআইআইরা কিন্তু এই কোম্পানিটিকে নিয়ে ইন্টারেস্টেড দেখাচ্ছে, তো সেই জায়গায় তারা স্টেকও বাড়িয়েছে। তো কোম্পানি ভালো, স্টকটাকে হোল্ড করা যেতে পারে। কথা বলি হাবিবুল, সেটা হচ্ছে যেহেতু স্পেশালি তোমার পোর্টফোলিও নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি, তো তোমাকেই আমি বলছি, সেটা হচ্ছে যে যখনই ইনভেস্টমেন্ট করবে না, পোর্টফোলিওতে সব টাকা একবারে লাগিয়ে দেবে না, কিছু টাকা রেখে দেবে, যদি কখনো মার্কেট ডাউন হয় বা ক্র্যাশ করে তখন সেই টাকাটা ইনভেস্টমেন্ট করার জন্য। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা যে স্টকগুলো কিনি সেগুলো অনেক হাই প্রাইসে ভুল করে কিনে ফেলি, তো ওই টাকা না থাকলে তখন কিন্তু লসের মুখটা বেশি দেখি, এবং স্টকগুলো আবার যখন খুব অনেক দিন ধরে ওই জায়গায় ঘোরাফেরা করে তো আমরা বিরক্ত হয়ে বেরিয়ে আসি, যেটা মনে হতে থাকে আরও থাকলে হয়তো আরও লস হয়ে যেতে পারে, তো আমরা বিক্রি বাট্টা করে বেরিয়ে আসি। চেষ্টা করো সবসময় যে একবারে সব টাকা না লাগানোর, কিছু টাকা ইনভেস্টমেন্ট করার জন্য রেখে দেবে ফিউচারে। 50,000 টাকা থাকলে 20,000 টাকা ইনভেস্ট করো, 30,000 টাকা রেখে দাও, আস্তে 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 ইনভেস্ট করো, তাড়াহুড়োর কিছু নেই, ঠিক আছে? আর ট্রেন কিন্তু পালিয়ে যাবে না, একটা ট্রেন গেলে আরেকটা ট্রেন আসবে, ঠিক আছে? চলন্ত ট্রেনে উঠবে না, চলন্ত ট্রেনে উঠলে কিন্তু ব্যথা পাবে আর অ্যাক্সিডেন্ট ঘটবে, ঠিক আছে? সবাইকে বলছি, যারা নতুন ইনভেস্টার তাদেরকেও বলছি আর হাবিবুলকেও বলছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আর স্টক এত উপরে কখনো এই 52 হাইয়ের পাশাপাশি কিন্তু কিনবে না, তাহলে কি হবে, কারেকশন যখন হবে বা প্রফিট বুকিং যখন হবে তখন কিন্তু অনেকটা লসের মুখ দেখতে হবে, ঠিক আছে? বাট কোম্পানি ভালো, হোল্ড করতে পারো। তো ভিডিওটা বন্ধুরা তোমাদের জন্যই বানিয়েছি, যারা একদম নতুন এবং হাবিবুলের এই পোর্টফোলিও থেকে অনেকে অনেক কিছু হয়তো জানতেও পারলে এবং কিছুটা শিখতেও পারলে। তো কমেন্ট বক্সে জানিও, তোমাদের যদি আরো কিছু জানার থাকে অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করবো। ভিডিওটা ইনফরমেটিভ আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখাবে বন্ধুরা এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ টাটা।